প্রিয় মালতি, এখন আসলে আমার ধ্যান জ্ঞান একেবারেই প্রিয় মালতীকে নিয়ে। অন্য কোনো কাজ যদি আসে সেটার আলাদা করে একটা প্রেস কনফারেন্স আমরা আয়োজন করব, সেটা নিয়ে কথা বলবো। তেমন একটা কাজ করা হয় নাই। আমি আসলে এখন যেহেতু ফিল্ম নিয়েই ব্যস্ত এবং এটা রিলিজ দিয়ে এটার ফিডব্যাক পাওয়াটা খুবই জরুরি। সো ফিউচার প্ল্যানিংটা ঠিক তেমন একটা করি নাই। বেশ কিছু কাজ আছে লাইন আপে এবং ওই কাজগুলো নিয়ে এখন বসা হচ্ছে। কোনোটা শুটিং শুরু করতে পারি নাই, কারণ এখন বেশ কিছু লোকেশন এবং কিছু জটিলতা আছে, যেই কারণে আমরা বড় কোনো প্রোডাকশন আসলে ঢুকতে পারছি না বা কাজ করতে পারছি না, কিছু সিকিউরিটি ইস্যুজ আছে। সো যখন সব কিছুই আরেকটু নর্মাল হয়ে যাবে, আমার মনে হয় অনেক অনেক বেশি কাজ করতে পারবো আমরা সবাই। দেখেন, ওনারা এত বড় তারকা, তাদের কাছে যাওয়াটাই অনেক বড় একটা ব্যাপার, এবং তারপরেও আমি আমার একটা বাংলাদেশি সিনেমা নিয়ে ওই জায়গাটাতে যেতে পেরেছি, এটাই আমার কাছে মনে হয় it's like a dream come true. But apart from that, আমার মনে হয় যাদের সাথেই ওখানে আমার দেখা হয়েছে, they are very much friendly and তাদের কাছে অনেক ভালো লেগেছে একটা বিষয় যে বাংলাদেশের ইন্ডাস্ট্রি এখন গ্রো করছে এবং বাংলাদেশের সিনেমা এখন ইন্টারন্যাশনালি মানুষরা দেখছে, অফিসিয়াল সিলেকশন হচ্ছে। তো আমি যখনই গিয়ে বলেছি আমি আসলে দুটো মুভি করেছি, এবং প্রিয় মালতি এবং সাবা, এবং এই কাজগুলো উমুক উমুক ফেস্টিভ্যালে অফিসিয়ালি সিলেক্টেড হয়েছে, তো তখন ওনারা আমাকে বলেছে ও বাংলাদেশে। সো ওই সময়টা যতবারই আসলে ফেস্টিভ্যালগুলোতে গিয়ে বাংলাদেশ শব্দটা উচ্চারণ হয়, তখনই আমার কাছে মনে হয় this is a moment of pride এবং আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারছি। এত বড় বড় তারকারা আমাকে জিজ্ঞেস করছেন বাংলাদেশে এখন কী ধরনের মুভি হচ্ছে, তোমার মুভিটা কী নিয়ে। তো যখন আমি তাদেরকে আমার কাজ দেখাতে পারি, এটা আসলে অনেক বড় একটা পাওয়া। আশা করছি শুধুমাত্র আমাদের এই কাজগুলো না, ইন নিয়ার ফিউচার আমাদের বাংলাদেশি অনেক ট্যালেন্টেড ডিরেক্টর, স্ক্রিপ্ট রাইটার্সরা আছেন এবং ভালো ভালো প্রোডাকশন হাউসেস আছে এখন, তারা এমন এমন গল্প প্রডিউস করবে যেগুলো আরও বেশি এগিয়ে যাবে ইন্টারন্যাশনালি। সিনেমা যেহেতু এখন শুরু করেছি, আমার মনে হয় আমি আসলে ভালো কিছু গল্পের সাথে থাকতে চাই, এমন কিছু গল্পের সাথে থাকতে চাই যেগুলো এই সময়টাতে বলা উচিত। কারণ আমার মনে হয় সময়ের কাজ সময় করা উচিত এবং সময়ের কথা সময়ে বলা উচিত, এবং এই ধরনের গল্পের সাথে থাকতে চাই যেখানে কোনো না কোনো একটা ইনার বা ডিপার মিনিং আছে। অ্যাপার্ট ফ্রম that, আমি এমন কাজও করতে চাই যেগুলো আসলে মানুষকে বিনোদন দেবে। যেমনটা আমি নাটকের ক্ষেত্রে করতাম, কিছু কমেডি করতাম, কিছু রমকম করতাম, কিছু সিরিয়াস কন্টেন্ট করতাম। তো ফিল্মের ক্ষেত্রেও আমি একটু মিলিয়ে ঝুলিয়ে কাজ করতে চাই।
প্রিয় মালতি তো এক ধরনের জনরার, এবং আমি চাইবো যে নেক্সট আমার যে মুভিটা হয় সেটা ডিফারেন্ট একটা জনরার হোক, কিন্তু আমার ক্যারেক্টারের জায়গা থেকে এমন কিছু যাতে থাকে যাতে মানুষ দেখে সেটা পছন্দ করবে এবং একটু যদি নতুনত্ব পাওয়া যায় সেটা তো অবশ্যই। কেমন করেছি এমসি হিসাবে, 10-এ আমি কত পাবো এটা আপনারা আমাকে জানাবেন। Thank you. নিজে প্রশ্ন করে নিজের প্রশংসা করে নেওয়ার ninja technique. So thank you Shankha ভাইয়া, এত সুন্দর সুন্দর কথা বলেছেন। আমার মনে হয় এমসি হিসাবে আমি খুব একটা ভালো না, আবার খুব খারাপও না, মোটামুটি। এটার রেটিংটা 10-এ আমি কত পাবো এটা ডিনার করতে করতে আপনারা আমাকে জানাবেন, ঠিক আছে? আমার মনে হয় এমসি হিসাবে আমার কাজ শেষ। স্ক্রিপ্ট ভুলে যান কিংবা লাইন ভুলে যান, মুখস্থ করার চেষ্টা করেন, বাট আমি একটা জিনিস নোটিস করলাম, আপনি কাউকে ধন্যবাদ বলতে ভুলেন নাই। আপনার আমাদের ইউনিটে যারা ছিল, আর্ট, কস্টিউম, সবাইকে। So that is really a very unique unique gift. Anyways, moving on, আমাদের আবারও back to captain of the ship Shankha Dasgupta, যিনি আসলে এই পুরো জিনিসের মূল হোতা, এবং সে যদি এই গল্পটা আজকে থেকে 1.5-2 বছর আগে না ভাবতেন তাহলে আজকে প্রিয় মালতি কিংবা মালতি কিংবা এইসবের কিছুই আসলে থাকতো না। আপনার কাছে আমার আসলে অনেকগুলো প্রশ্ন, আমি তিনটা কি একসাথে বলে ফেলবো নাকি একটা একটা করে?
হ্যাঁ, এখন তো ওই যে যেহেতু আসতে হবে।
তাহলে তিনটা একসাথে বলি। ওকে, প্রশ্ন নাম্বার 1, আপনি আপনার মন থেকে বলুন, প্রিয় মালতি দেখতে আসলে কেন দর্শক সিনেমা হলে যাবে? প্রশ্ন 1। 2 নম্বর প্রশ্ন কঠিন না, এটা হচ্ছে এই যে Cairo International Film Festival, Film Festival of India, এই ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালগুলোতে প্রিয় মালতি প্রশংসিত হয়েছে, ঘুরে এসেছে এবং বাইরের ইন্টারন্যাশনাল দর্শকও সেটা পছন্দ করেছে। ওনাদের ফিলিংটা আপনি জানতে পেরেছেন, কিন্তু এই পুরো ব্যাপারটার কে নিয়ে আপনার ফিলিংটা কেমন, এটা একটু শেয়ার করবেন। আর 3 নম্বর প্রশ্ন ছিল না, এটা আমি একটু বানিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে আমি কতটুকু প্রিয় মালতি হয়ে উঠতে পেরেছি, আদৌ পেরেছি কিনা। Thank you Pavel ভাই, এই প্রথম আসলে সরাসরি আপনার মুখ দিয়ে আমার জন্য প্রশংসা শুনেছি। I feel great and I feel that as an actor আমি একটু হলেও ইমপ্রুভ করেছি যে আপনাকে ইমপ্রেস করতে পেরেছি। Thank you so much. Okay, so next Samrat ভাই। আচ্ছা, আপনার কাছে আমি স্ক্রিপ্ট ভুলে যাই, আমি শুটিং সেটে আমি তো এক ধরনের, মানে আমি হচ্ছে গিয়ে মাল্টিটাস্কার। আমি সেটে যখন যাই, আমি একটার পর একটা সিনে ইনভলভ হচ্ছি, শুটিং করছি, অন্যান্য কাজ সামলাচ্ছি, অনেক কিছুতে আমি হচ্ছে গিয়ে অকুপাইড থাকি। বাট যখন অ্যাকশন বলে তখন আমি সব কিছু ভুলে যাই এবং আমি ক্যারেক্টারে থাকার চেষ্টা করি। বাট আপনাকে আমি দেখেছি যখন আমরা যেখানেই শ্যুট করি না কেন, হয় গ্রিন রুমে কিংবা হসপিটালে বা যেখানেই শ্যুট করি, আপনি চোখ বন্ধ করে কি যেন বিড় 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 করতে থাকেন। মানে আমি না তখন আমি ফার্স্টের দিকে আমি একটু ভয় পেতাম যে উনি আসলে চোখ বন্ধ করে কি করছে, এটা কি মানে কোনো ধরনের ম্যাজিক্যাল কিছু নাকি। আবার পরে আমার মনে হয়েছে এরকম মেথড অ্যাক্টরদের কিছু ব্যাপার স্যাপার থাকে। সো আমি শুনেছি he believes in method acting, তো এটা কি সেটারই কোনো ধরনের একটা এক্সারসাইজ কিনা। বাট আমি অলওয়েজ দেখেছি উনি কারোর সাথে কথা বলছে না, নিজের মতো করে আছে আর চোখ বন্ধ করে কি যেন বিড়বিড় বিড়বিড় করতে থাকে। এই সিক্রেটটা আসলে কি? I want to be a good actor, please আমার সাথে আজকে যদি এই সিক্রেটটা শেয়ার করতেন এবং আমরা সবাই এটা একটু জানতে চাই। Believing in the story, in believing me, thank you so much. So next question কাকে করব? না, my favourite Pavel ভাই। ভাইয়া, আপনার সাথে আমার আসলে কাজ করার সুযোগ খুবই কম হয়েছে। অন স্ক্রিন ওইভাবে আসলে এর আগে কাজ হয় নাই। This is the first time আমরা কাজ করেছি, সেটাও কিছু অল্প সময়ের জন্যই। But there's so much to learn from you and I am really really honoured to be sharing the screen with you. আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আপনি আসলে যেই ক্যারেক্টারই করেন না কেন সেটাই স্পেকটাকুলার একটা রেজাল্ট আসে, এবং এই ক্যারেক্টারের মধ্যে বেশ কিছু চ্যালেঞ্জিং স্টাফ ছিল, এবং আপনাকে যখন সম্রাট ভাইয়া এই গল্পটা ন্যারেট করেছেন তখন আপনার কেন মনে হয়েছে দ্যাট আমি এই কাজটা করব? আপনার কেন মনে হয়েছে? এই জার্নিটুকু যদি আপনি আমাদের সাথে একটু শেয়ার করতেন। এখানে এসে কথা বলতে হবে, I am so sorry. Chorki এবং আপনি, আমি প্রশ্ন করে তারপর আপনি চলে এসেন। আপনারা এখন পর্যন্ত বেশ বড় বড় প্রোডাকশনের সাথে জড়িত ছিলেন, সেটা থিয়েটারের হোক কিংবা ওটিটি প্রজেক্টস হোক। প্রিয় মালতী, এই গল্পটা যখন আপনি শুনেছেন তখন আপনার কেন, মানে আপনাদের পুরো টিম ফ্রম চরকি, আপনাদের কেন মনে হয়েছে এই গল্পের সাথে চরকি আসলে থাকতে চায়? উত্তর এখানে এসে দিতে হবে না, আপনার 2 মিনিট, একদম ঘড়ি ধরে 2 মিনিট আপনার প্রিয় মালতী নিয়ে কথা বলতে হবে। এবং ঘড়ি ধরছে কে? শঙ্খ ভাই।